Akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, আজ মহানবমী। শারদীয়া দুর্গোৎসবের অন্তিম লগ্নে সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে চলেছে নবমী বিহিত পুজোর প্রস্তুতি। মহাষ্টমীতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আচমকা বৃষ্টিতে প্রতিমা দর্শন কিছুটা ব্যাহত হলেও রাতে মণ্ডপগুলিতে ঢল নামে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর গতরাতে নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তা আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা। এর প্রেক্ষিতে দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের শীর্ষ স্তরে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক এবং যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক পদে দুই নির্বাচনী আধিকারিককে নিয়োগ করেছে। রিজার্ভ ব্যাংক আজ তাদের মুদ্রানীতি ঘোষণা করবে। ভারতীয় ডাক বিভাগ তাদের ইনল্যান্ড স্পিড পোস্ট পরিষেবায় শুল্ক কাঠামোয় কিছু পরিবর্তন এনেছে। আজ থেকে কার্যকর হচ্ছে নতুন এই ট্যারিফ। আসছি বিস্তারিত খবরে। আজ মহানবমী উৎসবের অন্তিম লগ্নে সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে চলেছে নবমী বিহিত পুজোর প্রস্তুতি। পুরাণ মতে দেবী দুর্গতি নাশিনী নবমীর দিনে মহিষাসুর বধের জন্য যুদ্ধে ভয়ঙ্কর রূপ ধারণ করেন। নবমীতে দেবী দুর্গাকে পূজা করা হয় মহাশক্তি রূপে। নদিনের নবরাত্রি উৎসবেরও আজ নবম দিন। এদিকে মহাষ্টমীতে গতকাল কলকাতা ও জেলাগুলিতে মণ্ডপে মণ্ডপে মানুষের ঢল নামে। বৃষ্টির পূর্বাভাস ও বিক্ষিপ্ত বৃষ্টি উপেক্ষা করেই প্রতিমা দর্শনার্থীরা বেরিয়ে পড়েন পথে। একটি প্রতিবেদন।
রোদ বৃষ্টির খেলার মধ্যেই শারদোৎসব আজ তৃতীয় দিনে। অন্যবারের মতো এবারও নামী পুজোর মণ্ডপগুলিতে গত সন্ধ্যায় ছিল একে অপরকে ছাপিয়ে যাওয়ার জনস্রোত। দৃশ্য বদলে যায় রাত দশটার পর, আকাশের গর্জন আর বৃষ্টি শুরুর সঙ্গে সঙ্গে। মেঘলা আকাশকে সঙ্গী করেই সপরিবারে সবাই যখন উৎসবে মাতোয়ারা, তখন নতুন বন্ধুদের সঙ্গেই শহরের বৃদ্ধাবাসের একক যাপন হয়ে উঠেছে পারিবারিক। সান্ত্বনা বৃদ্ধাবাসের আবাসিক তিয়াত্তর বছরের অনিরুদ্ধ নাগ জানালেন, তিনি জীবনে নতুন আনন্দ খুঁজে পেয়েছেন।
এখানে আমি আছি প্রায় আজ আঠারো বছর। আমার মানে বাড়ির লোকেরা আমাকে এখানে দিয়ে গেছেন। মহালয়ার পর থেকেই আমাদের এখানে প্রায় উৎসব শুরু হয়ে যাওয়ার মতো হয়। ভীষণ ভালো কাটাই, বাকি সব যে আবাসিকরা আছে তাদের সঙ্গে কাটাই।
বাড়িতে একা লাগায় বৃদ্ধাবাসে এসে থাকতে শুরু করেছিলেন আশি বছরের মায়া মুখার্জি। একদা আকাশবাণীর এই সঙ্গীত শিল্পী বৃদ্ধাশ্রমের পুজোয় সক্রিয় থাকেন।
আমার বাড়িতে খুব একা লাগতো। স্বামী মারা যাওয়ার পরে আমি বললাম যে আমি এরকম একটা জায়গায় থাকবো। আমি এখানে খুব ভালো আছি। এখানে পুজোর সময় আমাদের অনেক রকম গান বাজনা হয়, আমি নিজেও গান করি। আমি তো আকাশবাণীতে গান করতাম আগে। আজি
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত সন্ধ্যায় নতুন দিল্লির চিত্তরঞ্জন পার্ক কালীবাড়িতে মহাষ্টমীর সন্ধি পুজোতে অংশ নেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন দুর্গাপুজো উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। মহাষ্টমীর রাতে হাওড়ার সন্ধ্যাবাজারে দুষ্কৃতীদের গুলি চালনায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সুরেশ যাদব নামে ওই ব্যক্তি বিহারের বাসিন্দা। দিন দুয়েক আগে তিনি হাওড়ায় আসেন। গতরাতে বনবিহারী বোস লেন দিয়ে যাওয়ার সময় দুই বাইক আরোহী খুব কাছ থেকে তাকে গুলি করে পালায়। স্থানীয় মানুষজন আশঙ্কাজনক অবস্থায় সুরেশকে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। পুলিশ জানিয়েছে, সুরেশের বিরুদ্ধে বেশ কয়েকটি ফৌজদারি মামলা রয়েছে। তিনি সাত আট বছর গোপালগঞ্জের জেলে ছিলেন। পুলিশ ঘটনার তদন্ত করছে, খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর গতরাতে একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তা আরও ঘনীভূত হয়ে পশ্চিম মধ্য ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর অবস্থান করবে। শুক্রবার তিন তারিখ সকাল নাগাদ এটি দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এর ফলে আগামী রবিবার পাঁচ তারিখ পর্যন্ত রাজ্যে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
দক্ষিণবঙ্গের সব জেলাতেই অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে এবং বজ্রপাত সহ হওয়ার সম্ভাবনা থাকছে। বজ্রপাতের সতর্কতাও দেওয়া রয়েছে সমস্ত জেলাতে। দু তারিখে আমাদের এই নিম্নচাপের প্রভাবে সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া রয়েছে। সম্ভাবনা বেশি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলাতে।
উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল থেকে সেখানে পাঁচটি জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যাবে। ফলে শনিবার চার তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূল এবং গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। রাজ্যের বৃহত্তম কলকাতার মল্লিকঘাট ফুলবাজারের প্রবেশপথ ভেঙে দেওয়া রেলপথ ব্রিজটি পুনর্নির্মাণের দাবি জানিয়েছে সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতি। সমিতির সাধারণ সম্পাদক মল্লিকঘাট ফুলবাজার পরিচালন সমিতির সদস্য নারায়ণ চন্দ্র নায়ক অভিযোগ করেছেন, চক্র রেল ও স্ট্র্যান্ড ব্যাংক রোডের ওপর দিয়ে রেল ব্রিজের মাধ্যমে বাজারের প্রবেশের যে রাস্তা ছিল, বেশ কয়েক বছর আগে ওই ব্রিজটি রেল দপ্তর ভেঙে দেয়। ফলে পুজোর দিনগুলিতে বহু মানুষের বাজারে প্রবেশে প্রচণ্ড অসুবিধের সম্মুখীন হতে হচ্ছে। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের শীর্ষস্তরের দুই নির্বাচনী আধিকারিককে নিয়োগ করেছে। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক পদে এস অরুণ প্রসাদ এবং যুগ্ম মুখ্য নির্বাচনী পদে হরিশঙ্কর পানিকারকে নিয়োগ করা হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। পাশাপাশি উপমুখ্য নির্বাচনী আধিকারিক পদে নিয়োগের জন্য নির্বাচনের কাজে অভিজ্ঞ এমন তিন আধিকারিকের প্যানেল পাঠাতে বলা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। রিজার্ভ ব্যাংক আরবিআই আজ তাদের মুদ্রানীতি ঘোষণা করবে। মুম্বাইতে আরবিআই এর মুদ্রানীতি কমিটি এমপিসির তিন দিনের বৈঠক শেষে গভর্নর সঞ্জয় মালহোত্রা সকাল দশটা নাগাদ বৈঠকে গৃহীত বিভিন্ন সিদ্ধান্ত সম্পর্কে সকলকে অবহিত করবেন। মুদ্রানীতি কমিটি ঋণের ওপর সুদের হার হ্রাস সহ অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন নীতি নির্ধারণের জন্য কি ঘোষণা করে সেদিকেই এখন তাকিয়ে শিল্প, বাণিজ্য মহল এবং নীতি নির্ধারকেরা। গত আগস্টে এমপিসির আগের বৈঠকে রেপো রেট অর্থাৎ যে হারে আরবিআই অন্য ব্যাংকগুলিকে ঋণ দেয় তা পাঁচ দশমিক পাঁচ শূন্য শতাংশে অপরিবর্তিত রাখা হয়েছিল। ভারতীয় ডাক বিভাগ তাদের ইনল্যান্ড স্পিড পোস্ট পরিষেবায় শুল্ক কাঠামোয় কিছু পরিবর্তন হচ্ছে। আজ থেকে কার্যকর হচ্ছে নতুন ট্যারিফ। একই সঙ্গে গ্রাহকদের সুবিধের জন্য চালু হচ্ছে একাধিক নতুন পরিষেবা। নতুন ট্যারিফ অনুযায়ী পঞ্চাশ গ্রাম পর্যন্ত স্থানীয় নথি পাঠাতে খরচ হবে উনিশ টাকা। একই ওজনের ডকুমেন্ট দুশো কিলোমিটার বা তার বেশি দূরত্বে পাঠালে খরচ হবে সাতচল্লিশ টাকা। সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা এবং সুশাসনের মন্ত্রে পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার ভারতের জি টোয়েন্টির সাফল্য তুলে ধরেছে, দক্ষিণ বিশ্বের কণ্ঠস্বরকে আরও জোরদার করেছে। একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত আজ বিশ্বের চালিকা শক্তিতে প্রতিষ্ঠিত। দু হাজার তেইশ সালে জি টোয়েন্টি সম্মেলনের সভাপতিত্ব দেশের হাতে আসার পর গ্লোবাল সাউথের কণ্ঠস্বর আরও জোরদার হয়েছে, যা থেকে জন্ম নিয়েছে একাধিক গুরুত্বপূর্ণ সাফল্য। আফ্রিকান ইউনিয়নের স্থায়ী সদস্য পদ লাভ এবং গ্লোবাল বায়োফুয়েলস অ্যালায়েন্সের সূচনা। সভাপতিত্বের মূল বার্তা ছিল বসুধৈব কুটুম্বকম। নতুন দিল্লি ঘোষণাপত্রে নীতিগত সমন্বয়, নির্ভরযোগ্য বাণিজ্য এবং উচ্চাকাঙ্ক্ষী জলবায়ু কর্মসূচির মতো অগ্রাধিকারের বিষয়গুলিকে কেন্দ্র করে নতুন সহযোগিতার চেতনা প্রতিফলিত হয়েছে। আফ্রিকান ইউনিয়নের স্থায়ী সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হওয়ার ফলে এখন জি টোয়েন্টি বিশ্বের মোট জনসংখ্যার প্রায় আশি শতাংশকে প্রতিনিধিত্ব করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের সভাপতিত্ব ছোট ছোট দেশগুলিকে এক বিরাট মঞ্চ দিয়েছে, যেখানে তারা নিজেদের সম্মিলিত স্বার্থকে তুলে ধরতে পেরেছে।
भारत ने जी ट्वेंटी शिखर सम्मेलन का सफल आयोजन किया। सफल जी ट्वेंटी एक सौ चालीस करोड़ भारतीयों के परिश्रम का परिणाम है। जी ट्वेंटी की एक और बड़ी सफलता रही है, जिन छोटे छोटे देशों की आवाज वैश्विक मंचों तक नहीं पहुंच पाती थी, उनको पहली बार जी ट्वेंटी में इतनी बड़ी भागीदारी मिली है। जो वंचित है उसे वरीयता देना, यही आज के भारत की प्राथमिकता है।
তবে শুধু গ্লোবাল সাউথের কণ্ঠস্বর তুলে ধরা নয়, ভারতের জি টোয়েন্টি সভাপতিত্ব দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্ববাসীর সামনে উপস্থাপনেরও সুযোগ করে দিয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সেবা পর্বের এবারের বিশেষ আলোচনার বিষয় বিকশিত ভারতের লক্ষ্যে পরিকাঠামো উন্নয়ন। এতে অংশ নিয়েছেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের প্রাক্তন সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার সৌমেন্দ্র রঞ্জন গাঙ্গুলি। তার সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটি শুনবেন আজ রাত সাড়ে নটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলায়। স্থানীয় সংবাদ শেষ হল। পরের।